ঘটনা হলে কি, আপনারা যারা দেখেছেন যে গত দুই দিন আগে আমি বগুড়াতে যাই আর কি, সে রিয়া মনি করে আমাকে বললো বগুড়ার বাড়ি ঘর ঠিক করে বগুড়াতে থাকবো, এখানে আর থাকবো না। আমি বগুড়া বাসার আগে মনে করে ডুপ্লেক্সে বাড়ি করতেছি, সেই বাড়ির কাজ কাম চলতেছে। ওখানে যাওয়ার পরে আমি যেদিন যাই, যাওয়ার পরে আমার সাথে মনে করে চৌরাস্তায় ইতির সাথে দেখা হয় আর কি। ইতির সাথে দেখা হলে তার সাথে মনে করেন দুই তিনটা ভিডিও বানাই, ভিডিও বানিয়ে আমি করতে চলে যাই আর কি। আর সেও তার পেজের সাথে আমরা আইডিতে না আর কি। যাই হোক, যাওয়ার পরে আমি বগুড়া যাওয়ার পরে ওই সে আমাকে ব্লক দিয়ে রাখছে। যে আমি কল দিলে অডিও কল ধরে, ধরে না, অডিও কল ধরে। সেই রাত্রিবেলায় যে আমাকে বলতেছে তুই হলে ইতি গেলে বগুড়া গেছি। আমি কি ইতি গেলে বগুড়া গেছি? তো কয় হ্যাঁ, তুই গেলে হোটেলে গেছি। তো আমি কই তাহলে তোরা আমাকে ভিডিও কলে দাও, দিয়ে দেখো আমি কোথায়। ইতিকে তোমরা ভিডিও কল দাও। তো ম্যাক্স ছবি করছে কি, ইতির বাসায় ওর ভাইকে পাঠাইছে, ইতিকে বাসায় আছে না নাই, তুই দেখি ইতি বাসায় আছে, আমি আমার বাসায় আছে। তখন করছে কি সেই রাত্রেবেলা রিয়া মনি আর ওই করছে কি, ওরা মোটর সাইকেল নিয়ে কক্সবাজার যায়। কক্সবাজার যায় ওরা হোটেলে মনে করেন চলাফেরা করে। এর মধ্যে গতকাল বৈশাখী টিভি তাদের বিভিন্ন ওই হোটেলের ফুটেজ এবং তারা বিভিন্ন হোটেলের যে খাওয়া ঘোরাফেরা করছে সেই ফুটেজগুলো তারা খুঁজে পায় আর কি। খুঁজে পাওয়ার পরে বিভিন্ন আমাকে বৈশাখী টিভি এখন আমাকে নিউজ পাঠালো বা রিয়া মনি তো কক্সবাজার। আমি বলি কক্সবাজার মানে? ও তো বললো আমি বাসায়। তো তারপরে আমি খবরটা ম্যাক্সিমাম ফোন দিলাম, তুমি কয় আমি বসুন্ধরা। তাই আমি বসুন্ধরা তুমি কোন জায়গাতে থাকো? কয় আমি অমুক জায়গা। আমি তুমি যেখানে আছো তুমি একটু ভিডিওটা মোবাইলটা ঘুরে দেখাও তো, তুমি বসুন্ধরা একটা সাইনবোর্ড দেখাও তো। সে কথা আমি দেখাইতেছি, আপনি ভিডিওটা আগে ডিলিট করেন। কোন ভিডিও? বৈশাখী টিভির ভিডিও, এটা আগেকার ভিডিও। আমি ঠিক আছে, আগেকার ভিডিও হলে তোমরা হলে দেখ কোন জায়গাতে আছো, আমার সামনে আসো। রিয়া মনে করছে আমি বাসায়। তো বাসায় ওর বোনকে ফোন দিলাম, ওর মাকে, তারপরে মনে করেন ওর ভাই ভাবিকে ফোন দিলাম, করছে রিয়া মনি বাসায় আছে, ফোনটা দাও। তো ঘুমাইতেছে, তো ঘুমাইতেছে ফোন। এর মধ্যে আমি ভিডিও ফুটেজ পেয়ে গেছে। তারপরে ওখানে আমি রাত্রিবেলা বারোটার দিকে সাংবাদিক পাঠালাম ওই হোটেল, যে হোটেলে থাকে তিনশো চার নম্বর রুমে, সেটা হোটেলে থাকে কক্সবাজার। সে হোটেলে আমরা লোক পাঠানোর পর সাংবাদিকের যায় দেখে ওরা রুমে দুইজনে পাশে হোটেলে রুমে পাইছে। পাওয়ার পরে ভিডিও ফুটেজ নিয়ে আইসে। তো ওখান থেকে যখন মনে করেন আমি পরে বগুড়া সদর থানা মনে করেন মামলা করে তার নামে মামলা করে সদর থানা থেকে তারা কক্সবাজার থানায় তারা কাগজ পাঠায় ওকে ধরার জন্যে। তারা মনে খবর পেয়ে রাত চারটের দিকে তারা ওখান থেকে আগে বের হয়ে যায়। তো আমার কথা ভাই, আমি হয়তো দেশবাসীর কাছে ক্ষমা দৃষ্টি আমার দেখবেন আমি ভুল করেছি জীবনে। যে মানুষ ভুল করেছিল, সে বলেছিল যে আপনি কয়েকদিন সে মনে করেন শারীরিক সম্পর্ক হচ্ছে, পরে কি অবস্থা, আমি তাকে ধরেছিলাম। ধরার পর সে একবার ক্ষমা চাইছিলাম, ক্ষমা চেয়ে আবার নতুন করে তাকে নিয়ে সংসার করার চিন্তা ভাবনা করেছিলাম, সংসার করতেছিলাম। এর মধ্যে সে মনে করেন আমাকে বলে সংসার করবো, এদিকে তলে তলে সে ম্যাক্সবির সাথে সম্পর্ক রাখছে রানিং, আমি আর জানতে চাইলাম না। সে মূলত আমার সাথে এসেছিলো, সে মনে করেন সে মামলাটা উঠানোর জন্যে এবং সে মনে করেন সে হোটেলে ছিল, তা মনে করেন ওখানকার অন্তরঙ্গ কিছু ভিডিও ফুটেজ এবং অডিও আছে যে তারাকে আমাকে চুমো দাও, কাছে আসো, তাকে ভালো লাগছে দেখতে, সে তোর থেকে কত কিউট, এগুলো অডিও ভিডিও আপনার কাছে আমার থেকে নিয়ে দেন আপনারা, তারা কী কী করেছিল আর কি সেখানে। তারপরে আমাকে বলেছে যে আমি তোকে আজকে ডিভোর্স দিয়ে ম্যাক্সবিকে বিয়ে করবো। স্যার আজকে আমাকে সে ডিভোর্স দিয়েছে, ম্যাক্সবিকে বিয়ে করার কথা। সে ডিভোর্স কখন দিবে না দিচ্ছে নাকি আমি তাও জানি না, দিয়ে সে মনে করেন বিয়ে করার কথা, বিয়ে মনে করেন তারা করবে এই কথা বলেছে। তো আমার কথা মনে করেন যেহেতু মনে করেন সে তাকে ছাড়তে পারতেছে না, তাকে ভালো লাগতেছে, তা ঘুরে ফিরে তার কাছে যাইতেছে, তাহলে তো মনে করেন আমি এই লাইলি মতন প্রেম কাহিনী যতই মনে করেন ছোটানোর চেষ্টা করে পারবো না। তো যাই হোক, আপনারা যে ভিডিও ফুটেজ দেখেছে পরে গিয়ে সে করেছিল এবং সে মামলা তোলার জন্য সে আমার কাছে এসে তোলে তোলে তাদের সম্পর্ক, মেসেজ, চলাফেরা, দেখা সাক্ষাৎ সব ঠিক ছিল। সে তার মেয়ের মাথায় এক মোড়, সে এক মোড় কোরআন শরীফ বলেছিল তোমার সাথে যত ক্যাসাল গন্ডগোল হোক আমি কোনোদিন আমি হলো যে তার সাথে দেখা করবো না এবং শারীরিক মিলেমিশা করবো না, কিন্তু সেম কাজটা সে আবারও করেছে। আপনারা সবাই দেখেছেন, ভিডিও ফুটেজ সহকারে দেখেছেন। যে আমার কথা একটা লোক কয়বার আপনি ক্ষমা করতে পারেন? সে তো বারবার মুখে সে আমার সম্মান হানি করতেছে এবং সে আমাকে ব্যবহার করতেছে, সে আমাকে ব্যবহার করে সে ম্যাক্সবি এবং সে তাকে ভিডিও মনে করেন পেজ, তার ইনকাম এগুলো করার চেষ্টা ভাবনা করতেছে। সে আমি মনে করেন সবে দেখেছেন যে ভুল করেছি, যে এই মতো মেয়েকে আমি তাকে আমার জীবনে আবারও সুযোগ দেওয়ার কারণে। যাই হোক, তারা মনে করেন আমাকে ডিভোর্সে বিয়ে করার কথা, তারা মনে করেন দু এক নম্বর ডিভোর্সের বিয়ে করবে। যাই হোক, আপনারা ডিভোর্সের কাগজ পেলে আপনাদেরকে জানাবো, কারণ আমি তাকে ডিভোর্স দিতে চাইলে সে আমাকে এর আগে মনে করেন বারো লাখ টাকার মামলা দিয়েছে, যে যৌতুক মামলা দিয়েছে, তাকে মনে করেন যেহেতু মনে করেন সে তার আমাকে যে হইতেছে না, তাহলে সে আমাকে ডিভোর্স দিক নাকি বলেন। সে ডিভোর্স দিয়ে তার মেয়ে এক ছবিকে তাকে ভালো লাগে, ভালো লাগার মনে করেন পছন্দের মানুষ, তাকে নিয়ে সে সংসার করুক, এটা নিয়ে আমার কোনো বাধা নেই, কোনো মনে করেন অভিযোগ নেই।
ওকে, প্রশ্ন রাখতে চাই আলম ভাই, যদি খেতে খামারে খেটে খাওয়া মানুষ তার ওয়াইফও যদি অন্য কারো কাছে চলে যায়, সে কিন্তু সেই ওয়াইফ নিয়ে সংসার করে না। আপনি হিরো আলম একজন সেলিব্রিটি মানুষ, সারা বাংলাদেশের মানুষ আপনাকে চেনে, সেখানে আপনি কেন রিয়ামণি ম্যাক্সবির সাথে আপনি নিজের মুখে বলছেন যে তারা ফিজিক্যালি রিলেশন করছে, তারপরে আপনি কেন এই বউকে মেনে নিলেন?
সারা পৃথিবী, সারা বাংলাদেশে, সারা পৃথিবী।
জাতি জানতে চায়।
যাত্রীর কাছে এটাই আমি ক্ষমার দৃষ্টি ক্ষমা চেয়েছি যে আপনি যাত্রী বলেছেন যে একটা মেয়ে শারীরিক সম্পর্ক হওয়ার পরে কোনো পুরুষ তাকে মেনে নেয় না। তা আমি নিয়েছিলাম, তার একটা ছোট্ট বাচ্চা আছে, সে আমাকে বাবা বলে ডাকে, সে বাচ্চার মুখের দিকে তাকে এবং তাদের মনে করেন যে ভুল সে সে বলেছে আমাকে আরেকবার সুযোগ দেওয়া হোক, আমি দুইবার তাকে সুযোগ দিয়েছিলাম, সেটাই আবারও একবার তৃতীয়বার সে মানে ভুলটা করলো। বারবার একটা লোক কিন্তু এই সুযোগটা দেওয়া যায় না, একবার বারবার আমি সুযোগ দেওয়ার কারণে সে আমাকে ব্যবহার করে, সে আমাকে মোটা অঙ্কের টাকা ইনকাম করতেছে, তার টাইম লাইনে সে সবসময় থাকতেছে এবং তার মনে প্রেমিকে নিয়েছে আমাকে গুছাইতেছে তাদের পরিকল্পনা হিসেবে সে আমাকে হয়তো ভবিষ্যতে দুইজনে মেরে ফেলে দিতে পারে, তাদের যে পরিকল্পনা তারা আমাকে মেরে ফেলে দিতে পারে যে কোনো টাইমে, তাদের মনে করেন ভালোবাসা যে হিসেবে চলতেছে সেই হিসেবে তার সাথে আর মনে করেন দেশবাসী আপনারাই বলুন, এরকম মেয়ের সাথে আর আমাকে থাকা উচিত কিনা? যে কোরআনকে দুইবার অপমান করলো, নিজের মেয়ের মাথাতে অপমান করলো, আপনি এখন বলবেন এখন আমি তাকে নিয়ে সংসার করতে পারি কি পারি না?
আপনি বগুড়ায় গিয়েছিলেন, বগুড়ায় যাওয়ার পরে আপনি ওই ম্যাক্স অভির স্ত্রীর সাথে হঠাৎ দেখা হয়েছিল, দেখা হলে আপনি ভিডিও করলেন কেন তার সাথে?
আচ্ছা শোনেন, একটা লোকের সাথে আমরা রাস্তা পরে দেখা যায়, সে আমার সাথে অনেক দিন ধরে সাথে সম্পর্ক, তো দেখা হলে আমি তো কোনো রিসোর্টে দেয় ভিডিও বানাইনি, যেখানে যেখানে তার সে সেখানেই ভিডিও বানাইছি, আমি তো কোনো রিসোর্টে যাইনি, কোনো স্পটে যায় ভিডিও বানাইনি, ঠিক না? তো এই জন্যই বললাম আপনারা সে আমি তাকে গেলে ভিডিও বানাচ্ছি বলে সে তাকে যে হিরো আলম ইতি গেলে ভিডিও বানাচ্ছে, আমি ম্যাক্স গেলে দুটো ভিডিও বানাই, সে ভিডিও না বানায় সে ম্যাক্স উঠলে হোটেলে যায় কি করে, সে হোটেল রুমে কেন? তুমি ঢাকায় ভিডিও বানালে না কেন? তুমি তাকে না হোটেলে গেলা কেন? তার মানে বোঝা যায় তাদেরকে ভালোবাসা যে এটা ভিডিও আছে, তাহলে বুঝতে পারতেছেন সে তাকে ছাড়তে পারতেছে না, সে ওকে ছাড়তে পারতেছে না, এটা একটা ওসিলে। তো হিরো আলম ইতি সাহেব ভিডিও বানাচ্ছে, আমাকে ভিডিও বানাতেই হবে, সে আমি ভিডিও বানাচ্ছি তার কেন ভিডিও বানাতে হবে? এটাকে আপনি বলেন। আমি হিরো আলম দশটা মেয়ের সাথে ভিডিও বানাবে, তা আমার বউ কেন দশটা মেয়ের সাথে ভিডিও বানাবে, দশটা ছেলের সাথে ভিডিও বানাবে বলেন?
আচ্ছা, রিয়ামনির মধ্যে কি আছে যে হিরো আলমও ছাড়তে পারতেছে না, ম্যাক্স অভি ও ছাড়তে পারতেছে না রিয়ামনিকে?
না, ম্যাক্স ওকে ছাড়তে পারে, রিয়া মনি ম্যাক্সও ছাড়তে পারতেছে না, রিয়া মনি ম্যাক্সের কাছে দৌড়ে দৌড়ে যায়। আমি সব টাইম অনেক টাইম অনেক টাইমে দেখেছি। আর আমি তার একটা বললাম, তার একটা মেয়ে, তার মেয়ের মুখের দিকে দেখে এবং মনে করেন এত বছরের মতন একটা সংসার ভাঙ্গা নাকি মসজিদ ভাঙ্গা, তো সেই হিসেবে আমি আরেকবার সংসারটা করার জন্য সিদ্ধান্ত নিয়েছিলাম আর কি।
আচ্ছা, রিয়া মনি যে বারবার ম্যাক্স অভির কাছে ফিরে যাচ্ছে আপনার কাছ থেকে, আসলে আপনার কোনো দুর্বলতা আছে কিনা?
তাদের ভালোবাসা মনে করেন মনে করেন আমার থেকেও বেশি হয়ে গেছে, এই কারণে হয়তো।
আচ্ছা, আর একটা বিষয় জানতে চাই, মিথিলা।
না, আপনি বারবারই একটা কথা বলতেছেন যে সংসার ভাঙ্গা মসজিদ ভাঙ্গা সমান কথা, তো পরকীয়ার সাথে এই কথাটা তো যায় না, না আপনি কি মনে করেন?
না না পরকীয়া করলে আপনি একবার তাকে সুযোগ দেওয়া উচিত। আমি তাকে সুযোগ দিয়েছিলাম, যে সুযোগ দেওয়ার পরে মনে করেন সে মনে করে সুযোগটা কাজে লাগাতে পারেনি, সে বারবার সেই ছেলের কাছে যাইতেছে, তাহলে তার তাকে সুযোগ দেওয়া যায় না।
আচ্ছা, তাহলে এখন আপনি কি করবেন?
আমার কোনো মনে কোনো করার নাই। সে উনি আজকে অলরেডি ঘোষণা দিয়েছে, সে আমাকে ডিভোর্স দিয়েছে বলে বলেছে, মানুষের অনেক সাংবাদিক প্রশ্ন করেছে, ডিভোর্স দিয়ে সে ম্যাক্স অভিকে বিয়ে করবে, সে ঘোষণা দিয়েছে আজকে।
আচ্ছা, আপনার চতুর্থ স্ত্রী মিথিলা ইতিমধ্যে একটা সাক্ষাৎকার দিয়েছেন, আমরা শুনতে পেয়েছি। তিনি বলেছেন হিরো আলম ট্রেন্ডিং এ ওঠানোর জন্য এই নাটকগুলা তৈরি করেছিল। আবারও কি এটাও কি নাটক হতে যাচ্ছে কিনা, আপনি একটু মুখ খুলবেন।
দেখেন নাটক হলে আমি কিন্তু পরে গিয়ে তার প্রেমিকাকে ধরতাম, তা আমি তার না ধরে আমি কিন্তু বগুড়ায় ছিলাম। এখানে কিন্তু ওখানকার বৈশাখী টিভির সাংবাদিকরা আপনাকে গণমাধ্যম তারা ধরেছে, এবার কিন্তু আমি ধরিনি। তাহলে আমি কিভাবে তার নাটক হিসাবে মনে করেন ট্রেন্ডিং এ থাকার নিয়ে করলাম বলেন? আমি তো সংসার করার জন্য তাকে নিয়ে যাচ্ছিলাম আমাদের কাছে। আপনাদের দেখেছেন আমরা কোর্টে দেয় দুইজনে মীমাংসা করেছি, আমরা তার মামলা, সে মামলা করেছিল, আমি মামলা করছি, মামলা তুলে নিয়ে আমরা সংসার করবো। ওখানে কিন্তু ভিডিও ফুটেতে এবং সাংবাদিককে আমি বলেছি আমরা আবার নতুনকে সংসার সব রাগ হয়ে ভুলে দিয়ে সংসার শুরু করলাম। আপনারা সবাই দেখেছেন।
ঠিক এই ঠিক এই মুহূর্তে আপনি চতুর্থ স্ত্রী মিথিলাকে আপনার মানে রিয়ামনির জায়গায় অবস্থান দিবেন কিনা?
না, এই বিষয়ে আমি কোনো কথা বলতে চাই না।
আচ্ছা, এই যে প্রতিবার সংবাদ সম্মেলন করতেছেন, বিভিন্ন নাটক চলে আসতেছে এবং বিভিন্ন সংবাদে হচ্ছে যে হিরো আলমের নতুন নাটক, আপনি এই বিষয়ে কোনো বক্তব্য আছে? আসলে আপনাদের কিছুদিন পর পরই এই মাপ চান, বিষ খান, মরে যান, বিভিন্ন কমেন্টও আছে হিরো আলম মারা যাচ্ছে রিয়ামনির জন্য।
ফাঁকা
না, আমি হয়তো আবেগে করে একটা ভুল করেছিলাম যে আমার তিনটে সন্তান এতিম করার জন্যে, যে আমি বুঝতে পারিনি যে এই মেয়েটা যে আমাকে ব্যবহার করতেছে, যে ছলনাময়ী, সে বিভিন্ন সে অল টাইম যে ওই ছেলের জন্য পাগল, আমি এটা তো বুঝতে পারিনি।
নাকি কিছুদিন পর পর আপনি প্রেম জায়গায় উঠে?
না, প্রেম জায়গায় উঠলে তো মনে করেন সব তো আমি দেখছি নি, প্রেম জায়গায় উঠে বলে তাকে নিয়ে এসেছিলাম। তার প্রেম আমার উপর না দেখে তার মুখে অন্য ধরনের মনে করে উপর প্রেম জায়গায় ওঠে। যেহেতু
কতদিন ভুলে থাকতে পারেন
মানুষ, শুনেন, একটা লোক একবার পরে গিয়ে গেল ধরলাম, দ্বিতীয়বার আবার পরে গিয়ে গেল, একটা মেয়ে বারবার করে পরে গিয়ে গেল, তাকে কিন্তু আর মনে করেন মনে করেন মেনে নেওয়া সম্ভব হয় না। তা যেহেতু তাদের হয়তো সম্মান নাই, তার এসব করে মনে করেন মান সম্মান গেলে কি না গেলে সে কিছুই মনে করে না। তা আমাদের তো একটা সম্মান আছে, সেই হিসাবে আমরা বারবার তো একই ভুল করতে পারি না।
না, এই যে সমাজের মানুষ বিভ্রান্তি আপনাকে নিয়ে, যে হিরো আলম কি শুরু করছে, সে সেলিব্রিটি আপনাকে মানে, আপনাদের ভক্ত আছে অনেকে আছে, কিন্তু মানুষ আপনার উপর বিরক্ত যে এই অন্যের সাথে চলে যাচ্ছে, আবার আসতেছে, আবার চলে যাচ্ছে, আবার আসছে। মানুষ আর কি ভাববে যে এই নাটক কতদিন পর পর?
না, এটা আমারই ভুল যে একটা লোক যে যেতে চায় তাকে যেতে দিতে হয়, তাকে ধরে রাখা ওই আমার ঠিক নাই। তাই আমি বারবার হয়তো যাওয়ার টাইমে আমি তাকে আটকানোর চেষ্টা করছি, এটা আমার এটাই ভুল হয়ে গেছে জীবনে। সে যেতে চায় যেতে তাকে যেতে দেওয়া উচিত, এটা আমাকে আটকানো ঠিক না।
প্রতিবারই এই শব্দ যে আমার ভুল হয়েছে,
ভুল ভুলের ঊর্ধ্বে কেউ নেই। আল্লাহ পাকের কাছে ভুল করলে ক্ষমা করলে চাইলে করে দেয়, আমরা তো মানুষ, সেই হিসাবে আমরা ক্ষমার দৃষ্টিতে দেখে হয়তো মানুষ মনে করেন চেষ্টা করেছি আর কি।
কতদিন এই রাগটাও জমে রাখবে যে আবার আপনি?
না, এটা আর মনে ফেরা সম্ভব না। সে নিজেই ডিভোর্স দিয়েছে, সে নিজেই ডিভোর্স দিয়েছে, যেহেতু সে ডিভোর্স দিয়ে দিলে আর এটা হওয়া সম্ভব হওয়ার থাকে না। সে তাকে আমি একটা বিয়ে করবো।
আগেও বলেছে,
সে বার্তা আমি বলেছিলাম, সে বার্তা নিজে ডিভোর্স দিয়েছে, সে বার্তা আমি দিয়ে বলেছিলাম, এবার তো সে দিয়ে আমি নিজে ডিভোর্স দিয়েছে।
আচ্ছা,
আবার যদি কক্সবাজার থেকে এসে বলে যে না আমি ডিভোর্স দিব না,
না দিয়েছে, অলরেডি দিয়েছে, অলরেডি দিয়েছে, ডিভোর্স দিয়েছে, অলরেডি সে ডিভোর্স দিয়েছে।
যদি ডিভোর্স না দিত
আপনি কাগজ পেয়েছেন?
হ্যাঁ, না, কাগজ পাঠাবে, সে বলেছে কাগজ পেয়ে যাবে সে, এবং সে বলেছে আমি ডিভোর্স দিয়েছি, আমি ম্যাক্সবিকে বিয়ে করবো, সে এই ঘোষণা দিয়েছে।
আপনিও ডিভোর্স কি দিয়ে দিবেন?
হ্যাঁ, আমার তো ডিভোর্স আছে, সে এক মেয়ে দল ডিভোর্স আছে, ছেলে তো দেওয়ার প্রয়োজন করে না।
আপনিও কি?
ডিভোর্স পেপার হাতে পেয়েছেন?
না, সে আজকে বলেছে, আজকে দিয়েছে, আমাকে ফোনও দিয়েছিল তারা।
ভালো হয় মানে?
যদি আপনাকে ডিভোর্স না দিত আপনি
কেন এ ধরনের ব্যাপারে তুমি কেন সরি বলবা তুমি, তুমি বলো ভিউ ভালো দেখে করি।
ডিভোর্স না দিলে তো ডিভোর্স যে সে না দেয়, সে ডিভোর্স যে যেহেতু পর পর যেহেতু পরকীয়া করতেছে, সেই ছেলেকে ছাড়তে পারতেছে না, তাহলে তাকে নিয়ে তো আমরা সংসার করা সম্ভব না। যেহেতু সেই ছেলেকে সে নিয়ে থাকতে চায়, তো তার আমার মনে হয় তার কাছে তাকে যেতে দেওয়া আমার জন্য উত্তম কাজ।
এই চুপ।
আচ্ছা, হিরো আলমের জন্য এত মেয়ে পাগল, কিন্তু রিয়া মনি অন্য ছেলের জন্য পাগল কেন?
ভাই
তাহলে হিরো আলমের মধ্যে কি পায় না?
হয়তো মনে করেন তারকে তার সে বলেছে আজকে আপনি একটা ভিডিও নেবেন, অডিও নিয়ে দেবেন, তাকে তার ভালো লাগে, সে দেখতে অনেক কিউট, নাচতে পারে ভালো, এবং তাকে মনে করেন তাকে মনে করেন মন কান্দে, সে তাক ছাড়া থাকতে পারে না, সবকিছু মিলে মনে করেন সে মনে তার প্রতি দুর্বল।
এই যে কিছুদিন আপনার কাছে ছিল, কি বলেছে?
সে বলেছিল, সে তার মেয়ের মাসা কোরআন থেকে বলেছিল আমার জীবনে যত ক্যাসার গণ্ড করে সে একশো কাছে জীবনে যাবি না, সে ঘুরে ফিরে তার কাছেই যায়। তাই আমার কাছে যেহেতু বারবার সে তার কাছে যেতে চায়, আমার মনে হয় তাকে আর ফিরে আনার দরকার আছে, সে তার কাছেই থাকে।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, এখন আপনার সন্তানের কি হবে? যদি আপনাকে রিয়া মনি ডিভোর্স দিয়েই দেয় তাহলে আপনার সন্তান কি হবে?
দেখুন, সে তো সন্তানের কথা ভাবতো, আল্লাহকে ভয় করতো, তাহলে মনে করে সে মনে করে আমিও আমি ভুল করছি, আমি অন্যায় করতে পারি, সে তাহলে কেন ভুল করলো?
আলম ভাই,
মানুষের আবেগের আবেগ পাওয়ার জন্য আপনি কোরআন নিয়ে বারবার মিথ্যা কথা বলেন, এই স্ট্যাটাস রিয়ামণি দিয়েছে, এটা কি বলবেন?
সে যদি বারবার এই কথা বলে যে আমার কথাকে আল্লাহ তো আমাকে দেখছে, যে আমি এই কথাটা বলতেছি মিথ্যে না সত্য উপর আল্লাহ দেখছে, আল্লাহ আমি অন্যায় করলে আল্লাহ আমাকে শাস্তি অবশ্যই দিবি। আপনি তাই কোরআন যদি সবাই মেনে থাকেন।
আচ্ছা, একটা ব্যতিক্রম প্রশ্নে যাই, সেটা হচ্ছে কিছুদিন আগে নেট দুনিয়াতে একটা জিনিস আপনার বাসছিল, সেটা হচ্ছে আপনি নাকি মারা গেছেন এবং আপনার কি বলে মারা যাওয়ার পরে যে তুলা দেওয়া হয় নাকের মধ্যে, এরকম একটা সিমটম এবং এরকম ছিল, এবং অনেকেই নেট দুনিয়া থেকে আমাকেও কল করেছে যে হিরো আলম মরে গেছে, আসলে কতটুকু সত্য? আমি বললাম আমি এরকম ধরনের কিছু পাই নাই। তো এইটা আসলে কি ছিল? এটা কি নাটক ছিল নাকি কোনো ধরনের?
না, ওটা আমাদের একটা শুটিং ছিল, আমরা শুটিংয়ের একটা ভিডিও করেছিলাম। সেই শুটিংয়ের ভিডিও অনেকে মনে করেন করছে কি যে যেহেতু আমি মনে করেন তুলো দিয়ে নিঃশ্বাস বন্ধ করার অবস্থা ছিল, সে সে অনেকে মনে করছে হিরো আলম হয়তো মারা গেছে। এটা সম্পূর্ণ গুজব আর কি, আর এটা সম্পূর্ণ শুটিং ছিল আমাদের।
ভাই আমরা জানি।